আজকে ছোট মাছ রান্না করা হবে, তো সেটারই প্রস্তুতি চলছে। সব কিছু খালা ওয়াশ করে দিয়ে গেছে বা কেটে দিয়ে গেছে। এখন আমি মাখিয়ে সব কিছু চড়িয়ে দিব। এটা একটা চচ্চড়ির মতো হবে। আমার রান্না কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু দেখতে আরও কালারফুল হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। আর বাবুর জন্য তরকারি আছে।
নেও, চলো নামাজে যাই, চলো। অজু করতে হবে তো।
তো আমি যখনই নামাজ পড়ি বাবু কিন্তু আমার সাথে নামাজ পড়ে, তাই আজকে একটু ভিডিও করলাম।
সুন্দর করে দাঁড়া আব্বু, সুন্দর করে দাঁড়া, সুন্দর করে দাঁড়া। ওই আমার বাবা নামাজ পড়ছে। ওকে ওকে, ঠিক করে দাঁড়া বাবা, সোজা হয়ে দাঁড়া, পশ্চিমের দিকে দাঁড়াও, পশ্চিমের দিকে দাঁড়াও। তা আমরা এখন নামাজ পড়ি। হ্যাঁ, আমার বাবা লক্ষ্মী বাবা।
তো আমার বাবুটার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ অনেক ভালো। আমি জানি না অনেক চঞ্চল, তবে আমার কাছে তো একা যখন থাকে তখন অতটা চঞ্চলতা করে না, মাশাআল্লাহ ভালোই থাকে। তো আমি আজকে তেমন কিছু রান্না করিনি, তো আবরারের পাপা কে বলেছি, তো তখন ও আর কি এই পার্সেলটা পাঠিয়েছে আবরার বাবুর জন্য, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে অনেক কিছু থাকে, অনেক খাবার থাকে, আর বাচ্চাকে মাঝে মাঝে একটু আলাদা কিছু করে দিলে অনেক খুশি হয়। তো আজকে আর রান্নাবান্না করিনি, শরীরটাও আসলে আমি চেষ্টা করি যতটা পারি, আর না পারলে বাইরের থেকে নিয়ে আসি, বাবুকে খুশি করানোর চেষ্টা করি। তো আমরা মা ছেলে খাবো, আর আবরারের পাপাও মানে ও চলে আসবে খুব দ্রুত, এটা দিয়ে আবার একটু কোথায় যেন গিয়েছে। তো আসলে আমি আমার ছেলে কি করি না করি তারই টুকটাক একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর যদি ভালো লেগে থাকে আমাকে, আমার ছেলেকে, আমার পরিবারের জন্য সবার জন্য দোয়া করবেন। আমি ওইভাবে ভিডিও দিতে পারছি না, আর কতদিন যে ওইভাবে মনের মতো করে দিতে পারবো জানি না, তবে চেষ্টা করব। আর আমার জন্য দোয়া করবেন, কারণ নভেম্বরের 12 তারিখে আমার ডেলিভারির ডেট, তো জানি না কাছাকাছি টাইমে চলে এসেছে, যার কারণে এখন একটু বেশি শারীরিকভাবে, মানসিকভাবে, আর প্রেগনেন্সিতে আসলে ভয় কিন্তু লাগে, তাই না? যতই আমি নিজেকে অনেক সাহস যোগাচ্ছি, আর আবরারবাবু থাকলে তো আমার অনেক ভালো লাগে, ওকে পেয়ে আমি অনেক হ্যাপি।
তো আসলে ওর সঙ্গটা আমার অনেক ভালো একটা সময় আসলে যাচ্ছে। ওর সঙ্গ মানে ও না থাকলে আমি হয়তো বা ডিপ্রেশনে চলে যেতাম, বাট ওকে পেয়ে আমি অনেক ভালো আছি। আর আমরা মা ছেলে ভালোই সময় এনজয় করি, আমি সব কিছু ভুলে যাই। আর টেনশনও হয় আবার আরেকটা বেবি হওয়ার পরে আবরার বাবুকে আমি কীভাবে যত্ন নিব না নিব সব কিছু নিয়ে একটা টেনশন হয়। আর ডেলিভারি টাইমের কথা ভাবলে তো একটু ভয় লাগেই। তো আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই দোয়া করবেন। কিছু মানুষ আছে তার মনের কষ্টটা খুব সুন্দর প্রকাশ করতে পারে, আর কিছু মানুষ আছে সে হাজার কষ্টে থাকলেও সে তার কষ্টের কথা না কারোর সাথে শেয়ার করতে পারে না। আর যদিও বলে সে এমনভাবে বলে, যাকে বলে সে আসলে ওইভাবে ফিল করতে পারে না। তো আমিও না আমার মনের কথা কাউকে বোঝাতে পারি না, আমার মনের কথা শুধুমাত্র আমি আল্লাহকে বলি। আমার মনে হয় আমি তাকে বললেই সে আমাকে বোঝে, আর আমি অন্য পৃথিবীর অন্য কাউকে না আমার মনের কথা আমি বোঝাতে পারি না। তো যার কারণে আমি চেষ্টাও করি না। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবারও দোয়া চাইলাম এবং আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন। আর যদি আমাকে বেশি ভালোবেসে থাকেন, আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে মানে কি বলবো, তাহলে অবশ্যই আমার ভিডিও দেখার পরে লাইক দিবেন এবং আমার যে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর জানি না আসলে কখন কি হয়, তো ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আবারও আবারও বলছি, যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটা দেখার পরে লাইক দিবেন এবং একটু একটু কমেন্ট তো করতে পারেন। আপনাদের অনুভূতি তো আমি জানতে পারি, যারা আমাকে দেখেন তারা একটু কমেন্ট করলে তো আমি আপনাদের মনের কথাটা তো একটু বুঝতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।